Snake free state of India. Snake free মানে সাপ মুক্ত, স্টেট রাজ্য, অফ ইন্ডিয়া ভারতের। মোর দ্যান 350 স্পেসিস, 350টি প্রজাতিরও বেশি, অফ স্নেকস সাপ, are found in India. 350 প্রজাতিরও বেশি সাপ ইন্ডিয়াতে পাওয়া যায়। অ্যাকর্ডিং টু আ রিপোর্ট, একটি রিপোর্ট অনুযায়ী, only 17% of the snakes, শুধুমাত্র 17% সাপ, ফাউন্ড ইন ইন্ডিয়া ভারতে পাওয়া যায়, আর পয়জনাস বিষাক্ত, অর ভেনোমাস বিষধর। 350 প্রজাতির snakes are found in India, but only 17% of the snakes are found poisonous or venomous, বিষধর এবং বিষাক্ত। Kerala is the state, Kerala হলো একটি রাজ্য, হোয়ার যেখানে, most species of snakes are found, সবচেয়ে বেশি প্রজাতির সাপ পাওয়া যায় কেরালাতে। বাট কিন্তু, do you know, তোমরা কি জানো, দ্যাট যে, there is a state in India, ভারতে একটি রাজ্য আছে, হোয়ার যেখানে, there is no snake, কোনো সাপ নেই। লাক্ষাদ্বীপ মানে হলো লাক্ষাদ্বীপ, is a union territory, হলো একটি কেন্দ্রশাসিত অঞ্চল, অ্যান্ড এবং, is made up তৈরি হয়েছে, অফ 36 স্মল আইল্যান্ডস, 36টি ছোট ছোট দ্বীপ নিয়ে গড়ে উঠেছে Lakshadweep. The total population মোট জনসংখ্যা, অফ লাক্ষাদ্বীপ লাক্ষাদ্বীপের, is only around 64,000, 64,000 প্রায় লাক্ষাদ্বীপের জনসংখ্যা। অলদো যদিও, there are 36 islands in Lakshadweep, লাক্ষাদ্বীপে 36টি আইল্যান্ড আছে, there are 36 islands in Lakshadweep, but people live only 10 of them, লোকেরা শুধুমাত্র 10টি আইল্যান্ডেই বসবাস করে, বাকিগুলোতে লোক বা জনসংখ্যা নেই, বাস করে না। The interesting thing আকর্ষণীয় জিনিস, is that হলো যে, অন মেনি আইল্যান্ডস অনেকগুলো আইল্যান্ডে বা দ্বীপে, less than 100 people live, 100-রও কম সংখ্যক লোক বাস করে, less than 100 people live.
Another thing makes Lakshadweep special, আরেকটা জিনিস লাক্ষাদ্বীপকে বিশেষ করে তোলে, কি সেটা? This is the only state in India, ইন্ডিয়াতে এটাই হলো শুধুমাত্র স্টেট বা রাজ্য, হোয়ার যেখানে স্নেকস are not found, সাপ পাওয়া যায় না বা সাপ দেখা যায় না। অ্যাকর্ডিং টু রিপোর্ট, রিপোর্ট অনুযায়ী Lakshadweep is a snake free state, Lakshadweep হলো একটি সাপমুক্ত রাজ্য, স্নেক ফ্রি স্টেট। ইভেন এমনকি dogs are not found here, এখানে কুকুরও দেখা যায় না। লাক্ষাদ্বীপ অ্যাডমিনিস্ট্রেশন, লাক্ষাদ্বীপের প্রশাসন, হ্যাজ বিন মেকিং করছে, কন্টিনিউয়াস এফোর্টস ক্রমাগত প্রচেষ্টা করে চলেছে বা করছে, টু কিপ the state রাজ্যকে রাখতে, স্নেক অ্যান্ড ডগ ফ্রি, সাপ এবং কুকুর ফ্রি রাখতে Lakshadweep administration has been making continuous efforts, ক্রমাগত প্রচেষ্টা করেই যাচ্ছে। ট্যুরিস্টস কামিং টু লাক্ষাদ্বীপ, লাক্ষাদ্বীপে যে সমস্ত ট্যুরিস্ট বা পর্যটকরা আসে, are also not allowed to bring dogs with them, তাদের সাথে কুকুর আনার পারমিশন বা অ্যালাউ করা হয় না তাদেরকে। Birds like crows are found in abundance, প্রচুর পরিমাণে কাক ওখানে পাওয়া যায় বা দেখা যায়। মোস্টলি বেশিরভাগই অন পিটি আইল্যান্ড, পিটি আইল্যান্ডে বেশিরভাগ দেখা যায়। হোয়ার যেখানে there is also a sanctuary, একটি অভয়ারণ্যও রয়েছে ওখানে। স্যাংচুয়ারি মানে অভয়ারণ্য। অ্যানাদার থিং আরেকটা জিনিস, মেক্স লাক্ষাদ্বীপ, লাক্ষাদ্বীপকে করে ডিফারেন্ট আলাদা, ফ্রম আদার্স অন্য রাজ্য থেকে লাক্ষাদ্বীপকে অ্যানাদার থিং মেক্স ডিফারেন্ট আরেকটা জিনিস আলাদা করে, সেটা কি? Sirenia or sea cow, Sirenia এক ধরনের ম্যামালস, স্তন্যপায়ী প্রাণী, সমুদ্রে থাকে, তাদেরকে সি কাউ বলা হয়, মানে সামুদ্রিক গাই বা গরু বলা হয়। Is found দেখা যায়, অন this island, এই আইল্যান্ডে মানে লাক্ষাদ্বীপে এই সিরেনিয়া বা সি কাউ জাতীয় যে প্রাণী সেটাকে দেখা যায়। Which is endangered, যারা এখন বিপন্ন বা বিলুপ্ত প্রায় বলা যেতে পারে। Thanks for your patience. If you love English and want to learn English, please do subscribe my channel. Thank you so much.